আজকে আমরা জানব হস্তমৈথুনের ফলে যে সমস্যাগুলি হয় এটি থেকে আপনি কিভাবে রেহাই পাবেন বা হস্তমৈথুন ছাড়ার কিছু টিপস জেনে নিন। ধৈর্য ধরতে হবে, একদিনের একটা নেশা থেকে মুক্ত পাবেন এমন হবে না। একাগ্রতা থাকলে ধীরে ধীরে যে কোনো নেশা থেকেই বের হয়ে আসা যায়। মাঝে মাঝে ভুল হয়ে যাবে, তখন হতাশ হয়ে সব ছেড়ে দেবেন না। ভুল থেকে শিক্ষা নিয়ে আবার আগাতে হবে বা এগোতে হবে। ভালো কাজ করলে নিজেকে নিজে পুরস্কৃত করবেন। ভালো কোনো জায়গায় ঘুরতে যাবেন, ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবেন। নিজেকে ছোট ছোট গিফট কিনে দেবেন এবং সেগুলো চোখের সামনে রাখবেন এবং মনে করবেন যে ওই ভালো কাজের জন্য এই জিনিসটা পেয়েছিলাম। অপরের সাহায্য নিতে ভুল করবেন না। রাতের বেলা হস্তমৈথুন করলে কারো সাথে রুম শেয়ার করুন। যখন দেখবেন যেসব চেষ্টা করেও একা একা সফল হতে পারছেন না, তখন বন্ধুবান্ধব, পরিবার অথবা ডাক্তার এদের সাহায্য নেওয়া যেতে পারে। এখানে লজ্জার কিছু নেই, বাঁচতে হলে জানতে হবে। ঘুম সমস্যা হলে তখন সুগার ফ্রি মিন্টস বা ক্যান্ডি চিবাতে পারেন। হালকা কিছু খেলেও তখন উপকার হয়। তবে ঘুমিয়ে পড়ার আগে দাঁত ব্রাশ করে নিতে হবে। কম্পিউটারে পূর্ণ ব্লকিং সফটওয়্যার ইনস্টল করে নিন। আজব একটা পাসওয়ার্ড দিয়ে রাখেন যাতে আপনি ভুলে যান, অথবা কোনো বন্ধুবান্ধবকে দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিন, নিজে মনে রাখবেন না। যখন আপনি এটি মনে হবে তখন এই পাসওয়ার্ড যেন মনে না হয়। কম্পিউটার পূর্ণ দেখতে দেখতে হস্তমৈথুন করলে কম্পিউটার লিভিং রুমে নিয়ে নিন, যাতে অন্যরাও দেখতে পায় আপনি কি করছেন। এতে পূর্ণ সাইটে ঢোকার ইচ্ছে অনেকটাই কমে যাবে। হস্তমৈথুন একেবারে ছেড়ে দিতে হবে না, নিজেকে বোঝাবেন যে মাঝে মাঝে করবেন, ঘন ঘন নয়। যারা বাজে বিষয় নিয়ে বা মেয়েদের নিয়ে বা পূর্ণ মুভি বা চটি নিয়ে বেশি আলোচনা করে তাদেরকে এড়িয়ে চলুন বা এড়িয়ে চলার চেষ্টা করুন। যখন দেখবেন খুব বেশি হস্তমৈথুন করতে ইচ্ছে হচ্ছে এবং নিজেকে সামলাতে পারছেন না, বাইরে বের হয়ে জোরে জোরে হাঁটুন বা জগিং করুন। সন্ধ্যার সময়ে ঘুমিয়ে পড়বেন না। কিছু করার না থাকলে মুভি দেখুন বা বই পড়ুন। ভিডিও গেম খেলতে পারেন, এটাও হস্তমৈথুনের কথা ভুলিয়ে দিবে। হস্তমৈথুনের চরমভাবে এডিক্টেড হলে কখনোই একা থাকবেন না। ঘরে সময় কম কাটাবেন, বাইরে বেশি সময় কাটাবেন। জগিং করতে পারেন, সাইকেল নিয়ে ঘুরে আসতে পারেন। ছাত্র হলে ক্লাসমেটদের সাথে একসাথে পড়াশোনা করতে পারেন। লাইব্রেরি বা কফি শপে গিয়ে সময় কাটাতে পারেন। সেক্সুয়াল ব্যাপারগুলো একেবারেই এড়িয়ে চলবেন। এ ধরনের কোনো শব্দ বা মন্তব্য শুনবেন না। ছোট ছোট টার্গেট সেট করুন। ধরুন প্রথম টার্গেট টানা 2 দিন হস্তমৈথুন করবেন না। 2 দিন না করে পারলে ধীরে ধীরে সময় কাটাতে পারেন বা সময় বাড়াতে পারেন।
যখন তখন বিছানায় যাবেন না, কোথাও বসলে অন্যদের সঙ্গে নিয়ে বসুন। বাথরুম শাওয়ার নেওয়ার সময় হস্তমৈথুনের অভ্যাস থাকলে যত তাড়াতাড়ি সম্ভব বাথরুম থেকে বের হয়ে আসতে চেষ্টা করুন। যখনই মনে সেক্সুয়াল চিন্তার উদয় হবে তখনই অন্য কিছু নিয়ে চিন্তা করবেন। মেয়েদের দিকে কোনো নজরে তাকাবেন না, তাদের ব্যাপারে বা দেখলে মন আর দৃষ্টি পবিত্র করে তাকাবেন, নিজেকে মা বা বোন বলে মনে করবেন। হাতের কবজিতে একটা রাবারের ব্যান্ড লাগিয়ে নেবেন। সেক্সুয়াল চিন্তার উদয় হলে তুড়ি বাজাতে পারেন বা পা দোলাতে পারেন, এতে কুচিন্তা দূর হয়ে যাবে। যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখুন। যে কোনো উপায়ে পর্নো মুভি আর চটি গল্পগুলি এড়িয়ে চলুন। বন্ধুবান্ধব ও পরিবারের সবার সাথে বেশি সময় কাটান। ধ্যান বা মেডিটেশন করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন। নিজেকে পরিবারের কথা চিন্তা করবেন, আপনার সাথে যারা আছে তাদের কথা ভাববেন। বাড়িতে বা রুমে কখনো একা থাকবেন না বা থাকার চেষ্টা করবেন না। কোনো দিন করেন নাই এমন কিছু কাজ করার চেষ্টা করুন, তাহলে আপনি এই হস্তমৈথুন থেকে পরিত্রাণ পেতে পারেন। উপর হয়ে ঘুমাবেন না। বিকেলের পর উত্তেজক ও গুরুপাক খাবার খাবেন না। গার্লফ্রেন্ড বা প্রেমিকার সাথে শুয়ে শুয়ে নির্জনে বসে প্রেম লাভ করবেন না। ফোন সেক্স এড়িয়ে চলুন। তো আজকে আমরা জানলাম যে কিভাবে এই হস্তমৈথুন এড়িয়ে চলা যায় এই বিষয়গুলো। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.